কি দেখা গেছে? রুই মাছ। রুই মাছ? মাশাআল্লাহ, রুই তো সাইজগুলো ভালো দেখলাম।
দেখিয়া দেখিয়া মাছটাকে উড়াইবার সুযোগ দেন। সুন্দর একটি মাছ হিট হয়েছে। ডাইনে বামে সকলে দেখিয়া।
সকাল থেকে মোটামুটি ভালো হিট পেয়েছে বাইরে দেখলাম আমি।
সম্মানিত ভিউয়ার্স, খেলা চলছে আজ পাউগাইন আলামিন ভাইয়ের পুকুরে 10,000 টাকা পয়েন্ট।
মনে হয় কাতল।
দেখেন একজন প্রবীণ শিকারী বড় একটি মাছ শিকার করেছেন। দেখা যাক মাছটা নেটিং করতে পারে কিনা। সম্ভবত কাতল মাছ ওয়াশ করছেন, বাড়ি দিয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, কাতল। হ্যাঁ, খুব সুন্দর খেলে যাচ্ছেন মাছ। অনেক বড় মাশাআল্লাহ। হ্যাঁ, খুব সুন্দর দেখিয়া। আয় বাবা, আয়া পর। বহুত ডং বং দে আইসস।
হ্যাঁ? কেরামতি।
হ্যাঁ। এইবার খেয়েছিল মাশাআল্লাহ, খুবই শক্তি দেখাইলা রে ভাই। এবার তোমাকে বন্দি করেছি কল মাছ।
কালার ভাই, কি কালার ভাই? হ্যাঁ, জীবনে বহুত কালারের নাম শুনছেন ভাই।
হ্যাঁ, খুবই পটারপট হিট হয়েছে, খুবই সুন্দর লাগছে কাতল মাছটা দেখি।
বড় একেবারে ওলার নিচে লয়ে লইছে। ওই যে মাছটা।
ও আচ্ছা, আচ্ছা, ওই যে এখন আনবো।
না, না। কোন দিকে নিবেন ভাই?
এই পাশে নি।
হিন্দে পারুন, বাইরুন।
এই পাশে যান, ওই পাশে, ওই পাশে দিই।
রাস্তায়, রাস্তায়।
বাস, বাস।
এখানেই রাখলে চলবে?
রাস্তায়, রাস্তায়। এই মাছটা ধরেন। ও ভাই।